তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে অবশ্যই জানিও। মানি ব্যাগের গল্প, এটা একটা উপলব্ধি। গাদাগাদি ভরা বাসে একদিন কন্ডাক্টরের চোখে পড়ল একটা পড়ে থাকা মানি ব্যাগ। ভেতরে ছিল 100 টাকার একটা নোট আর একটা ভগবানের ছবি। কন্ডাক্টর জোরে চিৎকার করে বলল, এই শুনুন, কারো মানি ব্যাগ পড়ে গেছে বুঝি? লোকেরা পকেট হাতড়াতে লাগলো। সামনের দিকে বসে থাকা এক বৃদ্ধ বললেন, হ্যাঁ রে বাবা, মনে হচ্ছে এটা আমার মানি ব্যাগ হতে পারে, একবার দেখা তো দেখি। কন্ডাক্টর বলল, দেখাবো, অবশ্যই দেখাবো, কিন্তু কাকু আগে বলুন তো এর ভেতর কী কী আছে? কাকু শান্ত গলায় বললেন, ভেতরে বেশি কিছু নেই, সামান্য কিছু টাকা আর আমার ভগবানের একটা ছবি। কন্ডাক্টর আবার বললেন, ভগবানের ছবি তো কারো মানিব্যাগেই থাকতে পারে, আমি কিভাবে বিশ্বাস করব এটা আপনার? এইবার কাকু একটু কাছাকাছি এসে বললেন কন্ডাক্টরের চোখে চোখ রেখে, বাবা, এই মানিব্যাগটা সেই সময় যখন আমি হাই স্কুলে পড়তাম, আমার বাবুজি নিজে এই মানিব্যাগটা আমাকে দিয়েছিলেন। তখন ভেতরে ছিল শুধু ভগবানের একটা ছবি, কিন্তু তখন মনে হয়েছিল আমার মা বাবাই আমার আসল ভগবান। তাই আমি ভগবানের ছবির ওপর তাদের ছবি লাগিয়ে দিলাম। যখন যুবক হলাম তখন নিজের রূপ দেখে নিজেই মুগ্ধ হয়ে গেলাম। ভেবেছিলাম আমিই সব। তখন আমি নিজের ছবিও তাদের ছবির ওপর লাগিয়ে দিলাম। এরপর ভালোবাসায় পড়লাম, মনে হলো সেই মেয়েটাই আমার পৃথিবী। আমার ছবি আর তার ছবি পাশাপাশি লাগিয়ে ফেললাম। সৌভাগ্যবশত আমাদের বিয়ে হলো। কিছুদিন পর আমাদের সন্তান হলো। আমি যেন আনন্দে ভেসে যাচ্ছিলাম। দিন রাত কেবল ছেলের কথাই ভাবতাম। তারপর সেই মানিব্যাগে সবচেয়ে ওপরে লাগালাম আমার ছেলের ছবি। কিন্তু জায়গা তো সীমিত, তাই পুরনো ছবিগুলো ভগবান আর মা বাবার ছবি খুলে একটা বাক্সে রেখে দিলাম। কয়েক বছরের মধ্যেই মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেলেন। আর তারপর বহুদিন অসুস্থ থাকার পরে আমার স্ত্রীও চলে গেল। ছেলেটা বড় হয়েছে, চাকরি পেয়েছে, বিয়ে হয়েছে। এখন সে আর তার স্ত্রী নতুন অ্যাপার্টমেন্টে চলে গেছে। আর আমি এখন একা থাকি সেই বাড়িতে, যেখানে একে একে সব সম্পর্ক এসেছে, থেকেছে, আবার হারিয়েও গেছে। জানিস কি রে ছেলে, যেদিন আমার ছেলে আমাকে ছেড়ে চলে গেল আমিও ভেঙে পড়েছিলাম। এতটা দুঃখ জীবনে আর কোনো দিন পাইনি।
তখন হঠাৎ চোখে পড়ল সেই বাক্সটার দিকে, যেখানে এক সময় রেখে দিয়েছিলাম আমার ভগবানের ছবি। আমি ছবি তুলে বুকে চেপে ধরলাম। অদ্ভুত এক শান্তি অনুভব করলাম। মনে হলো জীবনে কত সম্পর্ক এলো গেল, কিন্তু একমাত্র আমার ভগবান ছিলেন, আছেন, থাকবেন। তিনি আমাকে কোনো দিন ছেড়ে যাননি। তাই এখন এই মানিব্যাগে কেবল ভগবানের ছবিটুকুই আছে, আর কিছু নয়। এমনকি 100 টাকার নোটের প্রতিও আমার কোনো মোহ নেই। আমার স্টপ এসে যাচ্ছে, তুই শুধু আমার ভগবানের ছবিটা ফেরত দে, মানিব্যাগটা ফেরত দে, আমার ভগবানটাকে ফেরত দে, ব্যাস। চোখে মুখে কেমন একটা অভিভূত চাহনি নিয়ে কন্ডাক্টর সঙ্গে সঙ্গেই মানিব্যাগটা কাকুর হাতে তুলে দিল আর চুপ করে কাকুর দিকে তাকিয়ে রইল। এক নিঃশব্দ উপলব্ধি তখন বাসের ভেতর ছড়িয়ে পড়েছে।